জয় নিতাই, জয় গৌর। আত্মসন্ধান চ্যানেলে সকলকে স্বাগতম। আশা করি সকলে ভজন কুশলে আছেন এবং অবশ্যই ভগবানের সাথে যুক্ত আছেন। আসুন আজ আমরা শুক্লপক্ষের একাদশী অর্থাৎ ভাদ্র মাসের শুক্লপক্ষের একাদশী নিয়ে কথা বলি। ভাদ্র মাসের শুক্লপক্ষের এই একাদশীর নাম হচ্ছে পার্শ্ব একাদশী অথবা পার্শ্ব পরিবর্তিনী একাদশী। এই একাদশীতে ভগবান শয়ন অবস্থাতে পার্শ্ব পরিবর্তন করেন বলে ভগবানের এই একাদশীর নাম হচ্ছে পার্শ্ব পরিবর্তনী একাদশী। এই একাদশী কবে পালন করতে হবে, কীভাবে পালন করতে হবে এবং বিশ্বের সকল স্থানে একাদশী তিথি কবে পড়েছে, সকল কিছু জানবো আজকে আমাদের এই ভিডিওতে। সাথেই থাকুন। সেই সাথে বলে রাখি, যারা আমাদের এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন এবং ভগবানের বার্তা বাহন করে এবং সেটা প্রচারে সম্মিলিত হন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ছোট্ট একটি লাইক করবেন এবং অবশ্যই আপনাদের মূল্যবান মতামত আমাদেরকে জানাবেন। আসুন আমরা মূল ভিডিওতে প্রবেশ করি। প্রথমেই জানি যে এই পার্শ্ব পরিবর্তনী একাদশী কবে। ভাদ্র মাসের শুক্লপক্ষের এই একাদশী তিথি পড়েছে 14ই সেপ্টেম্বর 2024 খ্রিস্টাব্দ শনিবার। বিশ্বের সকল স্থানে একই দিনে এই একাদশী তিথি একযোগে পালিত হবে। শুধুমাত্র নিউজিল্যান্ডে একাদশী তিথি পালিত হবে 15ই সেপ্টেম্বর। সুতরাং নির্দ্বিধায় সকলে এই একই দিনে অর্থাৎ 14ই সেপ্টেম্বর 2024 খ্রিস্টাব্দ শনিবার এই একাদশী তিথি অর্থাৎ পার্শ্ব পরিবর্তন একাদশী তিথি পালন করবেন। সেই শয়ন একাদশী তিথিতে ভগবানের চাতুর্মাস্য ব্রত আমাদের শুরু হয়েছিল, অর্থাৎ শয়ন একাদশীর পর থেকে ভগবান উত্থান একাদশী পর্যন্ত এই 4 মাস 8টা একাদশী পরে এই পর্যন্ত ভগবান শায়িত থাকেন এবং উত্থান একাদশীতে তিনি উত্থিত হন, অর্থাৎ ঘুম থেকে জেগে ওঠেন, নিদ্রা ভঙ্গ হয়, তার যোগনিদ্রা ভঙ্গ হয়। এর মাঝখানে ভগবান পার্শ্ব পরিবর্তন করেন, ভগবান বাম দিক থেকে ডান দিক কাত হয়ে শয়ন করেন। এই সময় একাদশী তিথি আবির্ভূত হয়। সেই একাদশী হচ্ছে এই ভাদ্র মাসের শুক্লপক্ষের একাদশী তিথি। এই তিথি খুবই মাহাত্ম্যপূর্ণ এবং খুবই পুণ্যময়। ভগবান এই সময় খুবই কৃপা প্রবিষ্ট হন। তিনি যারা এই একাদশী তিথি এক মনে অর্থাৎ শুদ্ধ চিত্তে শুদ্ধ মনে ভক্তি সহকারে পালন করেন এবং ভগবানকে অর্জন করেন, ভগবান তার প্রতি বিশেষ প্রীতি প্রদান করেন। শাস্ত্রে আছে যে একটি অশ্বমেধ যজ্ঞ সঠিকভাবে পালন করলে একজন রাজা খুবই পুণ্যবান হয়। এইরকমভাবে 100টি অশ্বমেধ যজ্ঞ যদি সঠিকভাবে পালন করা যায় তাহলে সেই রাজা অনেক পুণ্য লাভ করেন এবং তিনি ইন্দ্রপদ অর্থাৎ স্বর্গের যে ইন্দ্র, সেই ইন্দ্রপদ প্রাপ্ত হন। কিন্তু এই একাদশী তিথি অর্থাৎ ভাদ্র মাসের শুক্লপক্ষের এই পার্শ্ব পরিবর্তনী একাদশী তিথি আপনি যদি পালন করেন শুদ্ধ এবং নিষ্ঠা সহকারে, ভক্তি সহকারে এবং সঠিক নিয়মে, তাহলে আপনি 1 সহস্র যে অশ্বমেধ যজ্ঞের ফল একটি দুটি নয়, এক সহস্র অর্থাৎ 1000 অশ্বমেধ যজ্ঞের যে ফল সেটি আপনি অনায়াসেই প্রাপ্ত হবেন। তবে ভক্তরা কখনো ফলের আশা করে না, তারা শুধুমাত্র শ্রীহরির কৃপা এবং তার সান্নিধ্য লাভ করার জন্য, তার সন্তুষ্টি বিধানের জন্য উপবাস, ব্রত এবং সকল মাঙ্গলিক ক্রিয়াকর্ম করে থাকে। সুতরাং শুদ্ধ চিত্তে ভক্তি সহকারে অবশ্যই এই অশ্বমেধ যজ্ঞের ফল অর্থাৎ সহস্র অশ্বমেধ যজ্ঞের ফল প্রাপ্ত এই একাদশী তিথিটি অবশ্যই সকলে মিলে পালন করতে হবে। এখন আসুন আমরা এই একাদশী তিথি কেন পালন করব। কারণ আমরা শুধুমাত্র ভগবানের প্রীতিবিধানের জন্য নয়, এই একাদশী তিথি কিন্তু একই সাথে দুইটি ব্রতের ফল আপনাকে প্রদান করতে পারবে, অর্থাৎ 2 in 1 কথাটি আমরা শুনেছি সেই একই রকমভাবে। অর্থাৎ আপনি শুদ্ধ চিত্তে সঠিক নিয়মে যদি এই একাদশী ব্রতটি পালন করেন, একাদশীর পরের দিন আমরা পালন করি দ্বাদশী তিথিতে। এই দ্বাদশীতে কি রয়েছে? বিশেষ একটি ভগবানের আবির্ভাব তিথি রয়েছে, সেটি হচ্ছে বামন অবতারের আবির্ভাব তিথি, অর্থাৎ Baman dwadashi তিথি। এটি অত্যন্ত পবিত্র। আপনি যদি খুব শুদ্ধ এবং ভক্তি সহকারে একাদশী তিথি পালন করেন তাহলে আপনার Baman dwadashi তিথির যে পুণ্যফল সেটি প্রাপ্ত হয়ে যাবে। আপনি পরবর্তী দিন পালন সেরে অর্থাৎ খুব সামান্য পরিমাণ আপনি পঞ্চরবি শস্যের যে কোনো একটি গ্রহণ করে আপনি তারপর বামন অবতার তিনি হচ্ছেন ভগবান, তিনি ধরাধামে বলি মহারাজের কাছ থেকে দান নিয়ে, আমরা সকলেই জানি বলি মহারাজের কাছ থেকে দান নিয়ে তিনি ত্রিভুবন জয় করে নিয়েছিলেন এবং তাকে পাতাললোকে পাঠিয়ে দিয়েছিলেন। কেন? ইন্দ্রের পদ তাকে সুপ্রতিষ্ঠিত করার জন্য। সেই বামন অবতার তিনি কিন্তু এই দ্বাদশী তিথিতে তার লীলা প্রবিষ্ট করেছিলেন। এবং এই Baman dwadashi তিথিতে আপনি যদি দান করেন আপনার অনেক পুণ্য রয়েছে, শাস্ত্রে সেটি বর্ণিত আছে। এবং আপনি যদি দুপুরে, অর্থাৎ বামন অবতার তিনি কিন্তু আবির্ভূত হয়েছিলেন দুপুরে অর্থাৎ মধ্যাহ্নকালে, সেই হিসাবে আপনি অভিজিৎ মুহূর্তে দুপুরে আপনি তার অভিষেক করতে পারেন। যদিও আপনি সামান্য শস্যদানা গ্রহণ করে আপনি পারণ সম্পন্ন করেছেন, তবুও কিন্তু আপনি সেই বামন অবতারের অভিষেকের অধিকারী থাকবেন। সেজন্য শুদ্ধ চিত্তে ভক্তি সহকারে অবশ্যই আপনি একাদশী তিথি পালন করবেন, তাহলে আপনি বামন দ্বাদশী তিথির ফলও প্রাপ্ত হবেন। এবং আপনি অবশ্যই চেষ্টা করবেন পরবর্তী দিন দ্বাদশীর দিনে অবশ্যই বামন দেবকে আপনি অভিষেক করার। এবং সেই মুহূর্তে আপনি অবশ্যই শুদ্ধ ব্রাহ্মণ, শুদ্ধ বৈষ্ণব অথবা গরিবদেরকে অথবা বালক বালিকা অর্থাৎ ছোট শিশু তাদেরকে সেবা দান করার অথবা কোনো কিছু দান করার, তাহলে কিন্তু এই দানের অনেক মাহাত্ম্য রয়েছে। আসুন এখন আমরা একাদশী তিথি সম্পর্কে পুনরায় আবার শ্রবণ করি। এই একাদশী তিথি কবে পালন করতে হবে আমরা তো জানলাম। কেন একই দিনে পালন করতে হবে? কেননা এবার ওই ব্রহ্ম মুহূর্তে একই দিনে বিশ্বের প্রায় 99% এলাকাতেই অর্থাৎ স্থানেই এই একাদশী তিথি পড়েছে। সেজন্য সকলে একযোগে ভক্তি সহকারে শুদ্ধ চিত্তে ওই একই দিনে এই একাদশী তিথি পালন করতে হবে, শুধুমাত্র নিউজিল্যান্ড ব্যতীত।
এবার আসি আমরা কিভাবে একাদশী তিথি পালন করব। আমরা পূর্বের বিভিন্ন ভিডিওতে একাদশী তিথি কীভাবে পালন করতে হবে সেটি বিস্তারিতভাবে বলেছি। আজও আপনাদের সুবিধার জন্য সংক্ষেপে বলছি, সকলে মনোযোগ সহকারে শ্রবণ করুন। একাদশী তিথির নিয়ম হচ্ছে, প্রথমেই যারা আমিষ আহারী আছি তাদেরকে অবশ্যই আমিষ আহার বর্জন করতে হবে। রাধা অষ্টমীর আগের দিন আর রাধা অষ্টমীর দিন এবং পরের দিন তো অবশ্যই আমিষ আহার বর্জন করেছেন এবং পালন করেছেন। ঠিক তার পরের দিন থেকে আপনাকে আবার আমিষ আহার বর্জন করতে হবে এবং তার পরবর্তী দিন রয়েছে একাদশী তিথি। সুতরাং সপ্তাহ জুড়ে কিন্তু আপনাকে আমিষ আহার বর্জন করতে হবে। এবং অনেকেই প্রশ্ন করে থাকেন যে পারণ সারার পর কি আমিষ আবার গ্রহণ করা যাবে, যেহেতু দ্বাদশী তিথি চলে গিয়েছে, ত্রয়োদশী তিথি লেগেছে? না, এটি হচ্ছে দ্বাদশী তিথি, মানে সেই দিন সারাদিন রাত্রি দ্বাদশী তিথি, সেই দিনটি অবশ্যই আবার আমিষ আহার গ্রহণ করতে পারবেন না। সেই জন্য একাদশীর আগের দিন, একাদশী দিন এবং একাদশীর পরের দিন, এই তিন দিন অবশ্যই আপনাদেরকে আমিষ আহার বর্জন করতে হবে। কিন্তু যারা অলরেডি আমিষ আহার বিবর্জিত, অর্থাৎ যারা নিরামিষ আহারী এবং যারা প্রসাদ ভোজী, তাদের জন্য তো কোনো নিয়মকানুন নেই, তারা তো সবসময় ভগবানের সান্নিধ্য পাচ্ছেন এবং ভগবানের কৃপা তাদের প্রতি অভিষ্টভাবে প্রদত্ত হয়েছে, সেজন্য তাদেরকে নতুন করে আর কোনো নিয়মকানুন করতে হবে না। এরপর আপনি কি করবেন, আমিষ আহার বর্জন করবেন। একাদশীর আগের দিন অবশ্যই ব্রহ্মমুহূর্তে প্রাতঃস্নান সারবেন। ব্রহ্মমুহূর্ত হচ্ছে সূর্য উদয়ের 1 ঘন্টা 36 মিনিট পূর্বে এবং এটি মাত্র 48 মিনিট স্থায়ী হয়। এর মধ্যে আপনি যদি স্নান করেন, আপনার ভগবানের প্রতি বিশেষ কৃপা ভগবান আপনাকে প্রদান করবেন এবং আপনি ভগবানের শ্রীচরণে তুলসীপত্র পুষ্প অর্পণ করবেন, মঙ্গলারতি করবেন এবং তখন ভগবানের নিকট আপনি ভগবানের শ্রীচরণে প্রার্থনা করবেন যেন আগামীকাল যে একাদশী ব্রত রয়েছে সেই একাদশী ব্রত আপনি সঠিকভাবে পালন করতে পারেন। সেজন্য আপনি সংকল্প মন্ত্র উচ্চারণ করবেন। কোনোভাবে যদি আপনি ব্রহ্ম মুহূর্তে প্রাতঃস্নান সারতে না পারেন, সেক্ষেত্রে আপনি অবশ্যই চেষ্টা করবেন সূর্য উদয়ের পূর্বে আপনার প্রাতঃস্নানটি সারার। সেটিও কিন্তু শাস্ত্রে অনেক মাহাত্ম্য রয়েছে এবং পুণ্য রয়েছে, কারণ এটিকে দেবস্নান বলা হয়। এরপর পরবর্তী দিন অর্থাৎ একাদশী দিন একইভাবে আপনি খুব ভোরে শয্যা ত্যাগ করবেন, চেষ্টা করবেন অবশ্যই ব্রহ্মমুহূর্তে প্রাতঃস্নান সারার। আর ব্রহ্মমুহূর্তে যদি প্রাতঃস্নান সারতে না পারেন তাহলে অবশ্যই সূর্য উদয়ের পূর্বে প্রাতঃস্নান সারবেন। তারপর ভগবানের মঙ্গল আরতি করবেন এবং ভগবানের শ্রীচরণে তুলসীপত্র পুষ্প অর্পণ করে আপনার একাদশী দিনটি শুরু করবেন। একাদশীর দিন আপনি পঞ্চরবি শস্য অবশ্যই বর্জন করবেন। পঞ্চরবি শস্য কী কী? সকল প্রকার ধান জাতীয়, সকল প্রকার গম জাতীয়, সকল প্রকার ডাল, সকল প্রকার তেল এবং সকল প্রকার যব জাতীয়, এই সবগুলোই হচ্ছে পঞ্চরবি শস্যের আওতাভুক্ত। কিন্তু একাদশী পালনের ক্ষেত্রে আপনাকে তিনটি বিধান দেওয়া হয়েছে। নির্জলা উপবাস হচ্ছে সবচেয়ে সর্বোৎকৃষ্ট একাদশী। এটি শাস্ত্রে অনেক বেশি উত্তম একাদশী বলে বর্ণিত আছে। আপনি যদি সামর্থ্যবান হন, অর্থাৎ আপনার শরীর সুস্থ থাকে, আপনি যদি নিরম্বর উপবাস অর্থাৎ আপনি যদি একেবারে নির্জল উপবাস করতে পারেন, নির্জল অর্থ হচ্ছে জলটুকু পর্যন্ত গ্রহণ না করে আপনি যদি উপবাস করতে পারেন, সেটি হচ্ছে সর্বোত্তম একাদশী।
এই একাদশীতে আপনি কিন্তু ভগবানের যে পাদোদক, যে পাদপ্রক্ষালনের যে চরণামৃত রয়েছে সেটিও কিন্তু আপনি গ্রহণ করতে পারবেন না, সেটি আপনি রেখে দেবেন, পরবর্তী দিন আপনি সেটি পালনের পর গ্রহণ করবেন। এর পরবর্তীটা হচ্ছে যারা শারীরিকভাবে একটু অসুস্থ আছেন বা যাদের শরীরের সামর্থ্য নেই, শক্তি নেই, যারা অনেক উপবাস থাকতে পারেন না অনেকক্ষণ সময়, তাদের জন্য, অথবা যাদের অনেক বেশি মেডিসিন নিতে হয়, অথবা যারা গর্ভবতী মহিলা রয়েছে তাদের জন্য, তারা কিছু ফল এবং জল গ্রহণ করে একাদশী ব্রত করতে পারবেন। সেক্ষেত্রে আপনি কিন্তু আগুনের স্পর্শযুক্ত কোনো দ্রব্য গ্রহণ করতে পারবেন না, কোনো রন্ধনকৃত কোনো কিছু গ্রহণ করতে পারবেন না। এটি হচ্ছে সর্বোত্তমের পর্যায়ে, অর্থাৎ পরবর্তী একাদশী বলা হয়েছে। এটি হচ্ছে অতি উত্তম নয়, মধ্যম একাদশী। এটিও শাস্ত্রে বর্ণিত আছে। এটি শুধুমাত্র যার শারীরিকভাবে যে অক্ষম তার জন্য ফল এবং শুধুমাত্র জল, এই দুটি সে গ্রহণ করতে পারবে। এর পরবর্তী ধাপ হচ্ছে যে এই দুইটির অর্থাৎ নির্জলা এবং এই মধ্যম একাদশীর কোনোটি অর্থাৎ ফলাহারের কোনোটি সে করতে পারবে না, সে একেবারেই অপারগ, কোনোভাবেই তার পক্ষে সম্ভব নয় যে সে এভাবে ফল জল খেয়ে থাকবে অথবা নির্জলা থাকবে। তার জন্য কোনো কিছু না করার থেকে কিছু করা ভালো। সেই ক্ষেত্রে বলা হয়েছে সেটি হচ্ছে শাকাহার করে। সেটি হচ্ছে কিছু সবজি আপনি আগুনে রন্ধন করে প্রস্তুত করবেন এবং নির্দিষ্ট কিছু বস্তু ব্যবহার করে, অর্থাৎ সন্দীপ লবণ, ঘৃত, তৈলের মধ্যে জলপাই তেল, বাদাম তেল, সূর্যমুখী তেল, এইগুলো, কারণ এগুলো কিন্তু যে পঞ্চরবি শস্যের মধ্যে তেল সেইগুলো নয়, সেজন্য এগুলো আপনি গ্রহণ করতে পারবেন। এবং হলুদ ব্যতীত আপনাকে এটি রন্ধন করতে হবে। তারপর সেটি আপনি ভগবানকে ভোগ নিবেদনের মাধ্যমে অর্থাৎ তুলসীপত্র দ্বারা সমেত নিবেদন করে তারপর আপনি সেটি গ্রহণ করতে পারবেন। এটি হচ্ছে সর্বনিম্ন আকার, অর্থাৎ সর্বনিম্ন পর্যায়, এটা হচ্ছে শাকাহার। অনেকে বলে থাকেন একাদশীতে সাবুদানা, কাউন, শ্যামাচাল এগুলো খাওয়া যাবে কিনা, চিয়া সিড, হরলিক্স, ওটস, ছোলা এই প্রভৃতি জিনিসপত্রগুলো খাওয়া যাবে কিনা। দেখুন, একাদশী অর্থ হচ্ছে স্বল্প আহার, অর্থাৎ সবচেয়ে কম আহার করে আপনি ভগবানকে অধিক ভজন করবেন, অর্থাৎ অল্প পরিমাণ ভোজন এবং খুব বেশি পরিমাণ ভজন করতে হবে। কিন্তু আমরা সাধারণত কি করি, একাদশী করেছে কিনা জিজ্ঞেস করলে কি বলি, এই একাদশী করেছিস? হ্যাঁ করেছি। কি খেয়েছিস? মানে আমাদের বিষয়টা হয়ে গিয়েছে যে খাওয়াটাই যেন সবচেয়ে বড় বিশেষ কিছু, কিন্তু না, এটি কিন্তু শাস্ত্রে বলেনি সর্বনিম্ন আহার। এবং এটা ওটা ওই একাদশীর দিন নানা রকম খাদ্যের কথা বলা হয়, সাবুর পায়েস, আলুর চিপস, এটা সেটা নানান কিছু দিয়ে প্রভৃতি ব্যঞ্জন দিয়ে আপনি একাদশী করছেন। খাদ্যের তালিকা যদি এত বিস্তৃত হয়, আপনার ভজনের তালিকা কী করে হবে? আপনি তো খাদ্য পরিপাক করতে অনেক সময় ব্যয় করে ফেলছেন, আপনি কী করে অধিক ভজন ওদিনকে করবেন? সেজন্য চেষ্টা করবেন স্বল্প মাত্রায় আহার করার এবং সর্বনিম্নটুকু আহার করার, তারপর আপনি অধিক অধিক ভজন করবেন, তাহলেই কিন্তু ভগবান অতি তুষ্ট হবেন। সে দেখবেন যে না, আমার ভক্ত তো আজকের দিনটা অন্তত আমার জন্য ব্যতিক্রমভাবে ব্যবহার করছে, বেশিরভাগ সময়টা এসে আমাকে দিচ্ছে, তার কৃপা সহজ হবে।
এরপর আসি আমরা একাদশীর দিন আর কী কী কাজ করব না। একাদশীর দিন পরনিন্দা, পরচর্চা, মিথ্যাচার, মৈথুন কার্য, মদ্যপান, চা, বিড়ি, সিগারেট এই সকল নিষেধাত্মক দ্রব্য, এই সকল কিছু থেকে আমরা দূরে থাকবো, এগুলো সেদিনকে গ্রহণ করা যাবে না। সেই সাথে বেশি বেশি হরিমালা জপ করব এবং ভগবানের শাস্ত্র অধ্যয়ন করব। বিভিন্ন শাস্ত্র আছে, যেমন শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ আপনি পাঠ করতে পারেন বা অধ্যয়ন করতে পারেন অথবা শ্রবণ করতে পারেন, অথবা হরিবাসরে আপনি যেতে পারেন এবং সেখানে আপনি সংকীর্তন করতে পারেন, সেখানে পাঠ শ্রবণ করতে পারেন। একাদশীর দিন নির্দিষ্ট যে একাদশী রয়েছে সেই দিন সেই একাদশীর মাহাত্ম্য অবশ্যই পাঠ করবেন, এটি কিন্তু অধিক পুণ্য রয়েছে। এছাড়া আপনি শ্রীমদ্ ভাগবত গীতা, শ্রী চৈতন্য চরিতামৃত, এছাড়া ভগবানের লীলামৃত, বিভিন্ন ভক্তিরস আস্বাদনের ভক্তমাল গ্রন্থ, এগুলো আপনি পাঠ বা অধ্যয়ন করতে পারেন অথবা যেখানে পাঠ হচ্ছে সেখান থেকে আপনি শ্রবণ করতে পারেন। সারা দিনটি আপনি অতিবাহিত করবেন ভগবানের চিন্তা চেতনা এবং স্মরণ ভক্তির মাধ্যমে। আপনি যদি প্রতিদিন যে মালা জপ করেন, 4 মালা, 8 মালা বা 16 মালা, একাদশীর দিন অন্তত তার থেকে অধিক বেশি হরিমালা জপ করার চেষ্টা করবেন। সারা দিনটি ভজনময় করে তুলবেন এবং অবশ্যই দেখবেন যেন ওই দিনটিতে আপনি দিবানিদ্রা না যান, অর্থাৎ দিনে শয়ন করবেন না, তাহলে একাদশী উপবাস ব্রত কিন্তু হালকা বা ভঙ্গ হয়ে যেতে পারে। এছাড়া একাদশীর দিন ভগবানকে বিশেষ সেবা পূজা দেওয়ার চেষ্টা করবেন। বিশেষ সেবা পূজা কেমন? ভগবানকে সুগন্ধিযুক্ত ফুল, ভগবানকে পুষ্পমালা, ভগবানকে লাল বস্ত্র পরিধান, এগুলো দিয়ে আপনি তাকে বিশেষভাবে সেবা দান করতে পারেন। এবং তুলসী মহারানীকে অর্থাৎ ভক্তি মহারানীকে বেশি বেশি সেবা দিতে হবে। তার আরতি, প্রদক্ষিণ, তাকে জল সিঞ্চন। অনেকে বলে থাকেন যে একাদশী ব্রত তুলসী দেবীও করে থাকেন, তিনি উপবাস যান, এই জন্য ওই দিন কিন্তু তাকে জল সিঞ্চন করা নিষিদ্ধ। এটি কোনো শাস্ত্রে নেই, এটি জাস্ট একটি মন গড়া কথা। কেউ কিন্তু একাদশীর দিন ভগবানকে সহ, শ্রীমতী রাধারানীকে সহ এবং সেই সাথে প্রেয়সী অর্থাৎ ভগবানের প্রেয়সী তুলসী দেবীকে সেবা দিতে ভুলে যাবেন না। কেননা তাকে জলসিঞ্চন করা মানে কিন্তু স্নান করানো, তুলসী দেবীকে স্নান করানো। মন্ত্র খেয়াল করলে দেখবেন যে স্না পায় আমি জগদ্ধাত্রী, অর্থাৎ তুলসী দেবীকে আমি সেবা অর্থাৎ জল প্রদানের মাধ্যমে তাকে স্নান সেবা প্রদান করছি। সুতরাং এটি কিন্তু তাকে খাওয়ার বা তাকে পান করার কথা উল্লেখ নেই। সেজন্য বছরে 365 দিনই শ্রীমতী রাধারানীকে সেবা দিতে হবে যেমন, সেই রকমভাবে ভগবানের প্রেয়সী তুলসী দেবীকেও কিন্তু সেবা দিতে হবে। এটা ভগবান অতি তুষ্ট হবেন। একাদশীর আগের দিন রাত্রি 10টা সাড়ে 10টার মধ্যে অবশ্যই আমরা আমাদের রাতের আহার গ্রহণ করে নেব এবং অবশ্যই দন্তমার্জন করে নেব, কারণ একাদশীর দিন দন্তমার্জন নিষিদ্ধ। চুলে শ্যাম্পু করা, সাবান, তৈল এগুলো আপনার মন্দন না করলে অনেক বেশি ভালো হয়, এটি শাস্ত্রে কিন্তু উল্লেখ করা আছে। একাদশীর দিন ভগবানকে সারাদিন তো অবশ্যই ডাকতে হবে এবং ভগবানের সান্নিধ্য লাভ করতে হবে, ভক্ত সেবা করতে হবে এবং চেষ্টা করবেন শুদ্ধ ব্রাহ্মণ, শুদ্ধ বৈষ্ণবকে অবশ্যই দান করার। আসুন আমরা এখন একাদশীর যে মন্ত্রাবলী রয়েছে সেগুলো সম্পর্কে জেনে নেই। একাদশীর আগের দিন আপনি যে সংকল্প মন্ত্র করবেন সেই সংকল্প মন্ত্রটি হচ্ছে ওম একাদশ্যাং নিরাহার স্থিতা অহম অপরেহ হানি ভক্সামি পুণ্ডরীকাক্ষ শরণ মে ভবাচ্যুত।
এই মন্ত্রটি আপনি তিনবার উচ্চারণ করবেন। নিরাহারের স্থানে আপনি ফলাহার কথাটি বলবেন যদি আপনি ফল গ্রহণ করেন, আর যদি আপনি শাকাহার করেন সেক্ষেত্রে আপনি শাকাহার কথাটি উল্লেখ করবেন। এরপর রয়েছে পারণ। একাদশী যেমন অবশ্যই ভক্তি এবং শ্রদ্ধা সহকারে পালন করা উচিত, ঠিক একইভাবে নির্দিষ্ট সময়ের মধ্যে পালন করা উচিত। নির্দিষ্ট সময়ের মধ্যে পালন না করলে একাদশী কিন্তু টোটালটাই অর্থাৎ সমগ্র ফলই বৃথা হয়ে যায়। একাদশীর পালনের পূর্বে আপনি আপনার একাদশীর যে ফল হয়েছে সেটি আপনি কাউকে দান করতে পারেন। সেটি হতে পারে আপনার পিতৃলোক, আপনার ফ্যামিলি থেকে কেউ গত হয়েছে, তার কষ্ট লাঘবের জন্য, তার আত্মার পারমার্থিক মঙ্গলের জন্য আপনি তাকে প্রদান করতে পারেন, অথবা আপনি আপনার পরিবারের পরিবারবর্গজনের মধ্যেও কাউকে না কাউকে আপনি এটা প্রদান করতে পারেন। আসুন আমরা ফল প্রদানের যে মন্ত্রটি রয়েছে সেটি সম্পর্কে জেনে নেই। ইদম Parshva ekadashi vrat ফলম সর্বেষাম অমুক গোত্রস্য অমুক নাম অর্পণমস্তু। অমুক গোত্রস্য এবং অমুক নামের স্থানে আপনি উল্লেখিত ব্যক্তির নাম এবং গোত্র উল্লেখ করবেন। এভাবে একাদশীর ফল অন্যকে প্রদান করা যায়। এরপর আসি আমরা পারণ মন্ত্রে। ওম অজ্ঞান তিমিরান্ধস্য ব্রতনানেন কেশব প্রসিদ্ধ সমুখনাথ জ্ঞান দৃষ্টি প্রদ ভব। এই মন্ত্রটি আপনি তিনবার উচ্চারণ করবেন। এর মাধ্যমে আপনার কিন্তু পারণ মন্ত্র উচ্চারণ হয়ে যাবে এবং তারপর আপনি ভগবানকে যে পঞ্চরবিশস্য আপনি যে কোনো একটি তাকে ভোগ নিবেদন করেছিলেন সেটি গ্রহণের মাধ্যমে আপনি আপনার পারণ কার্য সম্পন্ন করবেন এবং এভাবেই আপনার একাদশী ব্রত সুসম্পন্ন হয়ে যাবে। তো আশা করি সকলেই ভক্তি এবং শ্রদ্ধা সহকারে একাদশী ব্রত পালন করবে। এখন আসুন আমরা একাদশীর মাহাত্ম্যটি শ্রবণ করি। ভক্তি এবং শুদ্ধচিত্তে একাদশী মাহাত্ম্য শ্রবণ এবং পাঠে একই ফল। পার্শ্ব বা পরিবর্তিনী একাদশী। ব্রহ্মবৈবর্ত পুরাণে ভাদ্র মাসের শুক্লপক্ষের Parshva ekadashi mahatva যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে এই রকম বলা হয়েছে। যুধিষ্ঠির মহারাজ জিজ্ঞাসা করলেন, হে কৃষ্ণ, ভাদ্র মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি? এই ব্রত পালনের বিধি কি? এবং ব্রত পালনেই বা কি পুণ্য লাভ হয়? উত্তরে শ্রীকৃষ্ণ বললেন, হে ধর্মরাজ, মহাপুণ্যপ্রদা, সমস্ত পাপ হারিণী এবং মুক্তিদায়িনী এই একাদশী বাষ্পীয় যজ্ঞ থেকেও বেশি ফল দান করে। যে ব্যক্তি এই তিথিতে ভক্তি সহকারে ভগবান শ্রী বামনদেবের পূজা করেন তিনি ত্রিলোকে পূজিত হন। পদ্মফুলে পদ্মলোচন শ্রীবিষ্ণুর অর্চনকারী বিষ্ণুলোক প্রাপ্ত হন। সাহিত্য ভগবান এই তিথিতে পার্শ্ব পরিবর্তন করেন, তাই এর নাম পার্শ্ব একাদশী বা পরিবর্তিনী একাদশী। আপনার এ সকল কথা শুনেও আমার সন্দেহ পূর্ণরূপে দূর হয়নি। হে দেব, আপনি কিভাবে শয়ন করেন, কিভাবে বা পার্শ্ব পরিবর্তন করেন, আর চাতুর্মাস্য ব্রত পালনকারীর কি কর্তব্য এবং আপনার শয়নকালে লোকের কি করণীয়, এসব বিষয়ে বিস্তারিতভাবে আমাকে বলুন। আর কেনই বা দৈত্য মহারাজ বলিকে বেঁধে রাখা হয়েছিল তা বর্ণনা করে আমার সকল সন্দেহ দূর করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, দৈত্যকুলে আবির্ভূত প্রহ্লাদ মহারাজের পৌত্র বলি আমার অতি প্রিয় ভক্ত ছিল। সে আমার সন্তুষ্ট বিধানের জন্য গো ব্রাহ্মণ পূজা ও যজ্ঞাদি ব্রত সম্পাদন করত।
কিন্তু ইন্দ্রের প্রতি বিদ্বেষবশত সকল দেবলোক সে জয় করে নেয়। তখন দেবতাগণ সহ ইন্দ্র আমার শরণাপন্ন হয়েছিল। তাদের প্রার্থনায় আমি ব্রাহ্মণ বালক বেশে বামন রূপে বলি মহারাজের যজ্ঞস্থলে উপস্থিত হলাম। তার কাছে আমি ত্রিপাদ ভূমি মাত্র প্রার্থনা করেছিলাম। সেই তুচ্ছ বস্তু থেকে আরও শ্রেষ্ঠ কিছু সে আমাকে দিতে চাইলেও আমি কেবল ত্রিপাদ ভূমি গ্রহণেই স্থির থাকলাম। দৈত্যগুরু শুক্রাচার্য আমাকে ভগবান রূপে জানতে পেরে বলি মহারাজকে ওই দান দিতে নিষেধ করল, কিন্তু সত্যাশ্রয়ী বলি গুরুর নির্দেশ অমান্য করে আমাকে দান দিতে সংকল্প করল। তখন আমি এক পদে নিচের সপ্তলোক, আরেক পদে উপরের সপ্তভুবন অধিকার করে নিলাম। পুনরায় তৃতীয় পদের স্থান চাইলে সে তার মাথা পেতে দিল। আমি তার মস্তকে তৃতীয় পদও স্থাপন করলাম। তার আচরণে সন্তুষ্ট হয়ে আমি সর্বদা তার কাছে বাস করার প্রতিশ্রুতি দিলাম। ভাদ্র শুক্লপক্ষিয়া একাদশীতে ভগবান শ্রী বামনদেবের এক মূর্তি বলি মহারাজের আশ্রমে স্থাপিত হয়। দ্বিতীয় মূর্তি ক্ষীর সাগরে অনন্ত দেবের কোলে শয়ন একাদশী থেকে উত্থান একাদশী পর্যন্ত 4 মাস শয়ন অবস্থায় থাকেন। এই 4 মাস যে ব্যক্তি নির্দিষ্ট নিয়ম, ব্রত বা জপ তপ ব্যতীত দিন যাপন করে, সেই মহামূর্খ জীবিত থাকলেও তাকে মৃত বলে জানতে হবে। শ্রাবণ মাসে শাক, ভাদ্র মাসে দই, আশ্বিনে দুধ, কার্তিক মাসে মাসকলাই বর্জন করে এই 4 মাস শ্রীকৃষ্ণের আরাধনা করতে হয়। প্রতিটি একাদশী ব্রত যথাযথ পালন করতে হয়। সাহিত্য ভগবান পার্শ্ব পরিবর্তন করেন বলে এই একাদশী মহাপুণ্য ও সকল অভীষ্ট প্রদাতা। এই একাদশী ব্রত পালনে 1000 অশ্বমেধ যজ্ঞের ফল পাওয়া যায়। বলি একাদশী তিথি কি জয়! পার্শ্ব পরিবর্তিনী একাদশী তিথি কি জয়! পার্শ্ব পরিবর্তিনী একাদশী তিথি পালনকারী ভক্তবৃন্দ কি জয়! তো এভাবে সকলে শুদ্ধ চিত্তে একাদশী তিথি পালন করবেন। আপনি আপনার পরিবার পরিজন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, আশপাশের প্রতিবেশী সকলকে উৎসাহিত করবেন একাদশী ব্রত পালনের জন্য। আসুন এখন আমরা বিশ্বের 149টি স্থানের পালনের সময়সূচি জেনে নেই। যে সকল স্থানে 14 সেপ্টেম্বর একাদশী পালন করতে হবে তাদের একাদশীর পালনের সময়সূচি হচ্ছে পরবর্তী অর্থাৎ 15 সেপ্টেম্বর রবিবার। বাংলাদেশে ভোর 5টা 51 থেকে 9টা 44, পশ্চিমবঙ্গ 5টা 25 থেকে 9টা 28, দিল্লি 6টা 6 থেকে 10টা 13, মুম্বাই 6টা 26 থেকে 10টা 31, পুনে 6টা 22 থেকে 10টা 27, নাগপুর 6টা থেকে 10টা 5, চেন্নাই 5টা 57 থেকে 10টা 1, ভুবনেশ্বর 5টা 34 থেকে 9টা 39, বিহার 5টা 34 থেকে 9টা 40, ঝাড়খণ্ড 5টা 35 থেকে 9টা 40, ছত্তিশগড় 5টা 49 থেকে 9টা 54, শিলং মেঘালয় 5টা 8 থেকে 9টা 14, গুয়াহাটি 5টা 8 থেকে 9টা 14, মণিপুর 5টা থেকে 9টা 6, মিজোরাম 5টা 4 থেকে 9টা 10, সিকিম 5টা 21 থেকে 9টা 27, বৃন্দাবন 6টা 4 থেকে 10টা 11, ব্যাঙ্গালোর 6টা 8 থেকে 10টা 12, হায়দ্রাবাদ 6টা 4 থেকে 10টা 8, আগরতলা 5টা 11 থেকে 9টা 16, গুজরাট 6টা 32 থেকে 10টা 37, কেরালা 6টা 14 থেকে 10টা 18, পাঞ্জাব 6টা 12 থেকে 10টা 19, রাজস্থান 6টা 18 থেকে 10টা 24, মধ্যপ্রদেশ 6টা 2 থেকে 10টা 7, উত্তরপ্রদেশ 5টা 51 থেকে 9টা 58, হরিয়ানা 6টা 10 থেকে 9টা 17, নাগাল্যান্ড 4টা 57 থেকে 9টা 3, বিশাখাপত্তনম অন্ধ্রপ্রদেশ 5টা 45 থেকে 9টা 49, গোয়া 6টা 22 থেকে 10টা 26, অরুণাচল প্রদেশ 4টা 56 থেকে 9টা 2, হিমাচল প্রদেশ 6টা 5 থেকে 10টা 12, উত্তরাখণ্ড 5টা 57 থেকে 10টা 8, জম্মু কাশ্মীর 6টা 12 থেকে 10টা 19, আন্দামান নিকোবর 5টা 8 থেকে 9টা 12, নেপাল 5টা 49 থেকে 9টা 55, ভুটান 5টা 46 থেকে 9টা 53, শ্রীলঙ্কা 6টা 1 থেকে 10টা 4, মালদ্বীপ 5টা 56 থেকে 9টা 59, মায়ানমার 6টা 53 থেকে 10টা 58, পাকিস্তান 5টা 51 থেকে 9টা 58, মালয়েশিয়া 7টা 4 থেকে 11টা 7, সিঙ্গাপুর 6টা 56 থেকে 10টা 58, ইন্দোনেশিয়া 5টা 45 থেকে 9টা 47, ব্রুনেই 6টা 11 থেকে 10টা 13, থাইল্যান্ড 6টা 6 থেকে 10টা 10, কম্বোডিয়া 5টা 47 থেকে 7টা 44, ভিয়েতনাম 5টা 43 থেকে 9টা 48, ফিলিপাইন 5টা 44 থেকে 9টা 49, তাইওয়ান 5টা 39 থেকে 9টা 45, জাপান 5টা 36 থেকে 9টা 32, দক্ষিণ কোরিয়া 6টা 13 থেকে 10টা 22, মঙ্গোলিয়া 7টা 29 থেকে 11টা 41, বেইজিং চীন 5টা 55 থেকে 10টা 4, হংকং 6টা 10 থেকে 10টা 15, অস্ট্রেলিয়া 6টা 36 থেকে 10টা, নিউজিল্যান্ড পালন করতে হবে 15 সেপ্টেম্বর এবং পালন করতে হবে 16 সেপ্টেম্বর ভোর 6টা 20 থেকে 10টা 17-র মধ্যে। দুবাই আবুধাবি পালন করতে হবে 15 সেপ্টেম্বর ভোর 6টা 8 থেকে 10টা 10, সৌদি আরব 5টা 39 থেকে 9টা 45, বাহরাইন 5টা 23 থেকে 9টা 29, কুয়েত 5টা 32 থেকে 9টা 39, কাতার 5টা 19 থেকে 9টা 25, ওমান 5টা 52 থেকে 9টা 58, জর্দান 6টা 20 থেকে 10টা 27, লেবানন 6টা 21 থেকে 10টা 28, সাইপ্রাস 6টা 29 থেকে 10টা 37, রাশিয়া 6টা 1 থেকে 10টা 16, ফিনল্যান্ড 6টা 48 থেকে 11টা 5, সুইডেন 6টা 17 থেকে 10টা 33, নরওয়ে 6টা 45 থেকে 11টা 2, ডেনমার্ক 6টা 42 থেকে 10টা 56, ইউক্রেন 6টা 33 থেকে 10টা 46, গ্রিস 7টা 7 থেকে 11টা 15, রোমানিয়া 6টা 54 থেকে 11টা 5, পোল্যান্ড 6টা 10 থেকে 10টা 23, হাঙ্গেরি 6টা 21 থেকে 10টা 32, ক্রোয়েশিয়া 6টা 34 থেকে 10টা 45, অস্ট্রিয়া 6টা 31 থেকে 10টা 43, চেক রিপাবলিক 6টা 38 থেকে 10টা 50, ইটালি 6টা 50 থেকে 10টা 59, মাল্টা 6টা 44 থেকে 10টা 52, জার্মানি 6টা 41 থেকে 10টা 54, সুইজারল্যান্ড 7টা 8 থেকে 11টা 14, ফ্রান্স 7টা 27 থেকে 11টা 39, নেদারল্যান্ড 7টা 15 থেকে 11টা 28, বেলজিয়াম 7টা 18 থেকে 11টা 30, স্পেন 7টা 55 থেকে 11টা 59, পর্তুগাল 7টা 18 থেকে 11টা 26, লন্ডন 6টা 36 থেকে 10টা 48, আয়ারল্যান্ড 6টা 59 থেকে 11টা 12, মালি পশ্চিম আফ্রিকার 6টা 21 থেকে 10টা 25, নাইজেরিয়া 6টা 19 থেকে 10টা 23, মিশর 5টা 39 থেকে 9টা 46, লিবিয়া 6টা 51 থেকে 10টা 58, সুদান 5টা 38 থেকে 9টা 42, ইথিওপিয়া 6টা 14 থেকে 10টা 18, উগান্ডা 6টা 41 থেকে 10টা 43, কঙ্গো 6টা 18 থেকে 10টা 20, আঙ্গোলা 6টা থেকে 10টা 1, সাউথ আফ্রিকা 6টা 45 থেকে 10টা 42, মরিশাস 6টা 5 থেকে 10টা 5, সেশেলস পূর্ব আফ্রিকার 6টা 10 থেকে 10টা 12, নিউ ইয়র্ক 6টা 37 থেকে 8টা 44, কানেকটিকাট 6টা 31 থেকে 8টা 44, নিউ জার্সি 6টা 39 থেকে 8টা 44, ওয়াশিংটন ডিসি 6টা 49 থেকে 8টা 44, নর্থ ক্যারোলিনা 7টা 3 থেকে 8টা 44, জর্জিয়া 7টা 18 থেকে 8টা 44, ফ্লোরিডা 7টা 15 থেকে 8টা 44, ওহাইও 7টা 13 থেকে 8টা 44, টেনেসি 6টা 28 থেকে 7টা 44, মিশিগান 7টা 21 থেকে 8টা 44, শিকাগো 6টা 31 থেকে 7টা 44, ডালাস টেক্সাস 7টা 11 থেকে 7টা 44, ক্যালিফোর্নিয়া 6টা 41 থেকে 10টা 49, সান ফ্রান্সিসকো 6টা 52 থেকে 11টা, ওয়াশিংটন স্টেট 6টা 40 থেকে 10টা 51, মন্ট্রিয়াল কানাডা 6টা 33 থেকে 8টা 44, টরেন্টো 6টা 57 থেকে 8টা 44, অন্টারিও 7টা 15 থেকে 8টা 44, অটোয়া 6টা 41 থেকে 8টা 44, ম্যানিটোবা 7টা 1 থেকে 7টা 44, সাসকাচুয়ান 6টা 38 থেকে 6টা 44, আলবার্টা 7টা 25 থেকে 11টা 37, ব্রিটিশ কলাম্বিয়া 6টা 54 থেকে 11টা 7, মেক্সিকো 7টা 24 থেকে 7টা 44, ব্রাজিল 6টা 6 থেকে 9টা 44, আর্জেন্টিনা 6টা 52 থেকে 9টা 44, চিলি 6টা 40 থেকে 8টা 44, পেরু 6টা 2 থেকে 7টা 44, কলম্বিয়া 5টা 47 থেকে 7টা 44, কুর্দিস্তান 5টা 46 থেকে 9টা 54, সার্বিয়া 7টা 17 থেকে 10টা 27। এই হচ্ছে বিশ্বের 149টি স্থানের পালনের সময়সূচি। সুতরাং যে যেখানে থাকেন সেখান থেকে ভক্তি সহকারে শুদ্ধ চিত্তে এই পার্শ্ব একাদশী অবশ্যই পালন করবেন এবং সকলকে উৎসাহিত করবেন পার্শ্ব একাদশী পালন করার জন্য। আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের উৎসাহিত করবেন এবং আমাদের সাথে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং আপনাদের মূল্যবান মতামত অবশ্যই আমাদেরকে জানাবেন। এর পরবর্তীতে প্রশ্ন উত্তর দিয়ে আমাদের আরও একটি ভিডিও প্রকাশিত হবে। আপনাদের কোনো প্রশ্ন দেখে থাকলে অথবা একাদশী সম্পর্কিত কোনো তথ্য জানার ইচ্ছা হলে আপনারা আমাদেরকে কমেন্ট বক্সে জানাতে পারেন। আমরা পরবর্তী ভিডিওতে সেটি জানানোর জন্য চেষ্টা করব। সকলে ভালো থাকুন এবং সুস্থ থাকুন এবং অবশ্যই ভজন কুশলে থাকুন, একাদশী ব্রত পালন করুন। জয় নিতাই, জয় গৌর।